তিনি নিজেই বলেছেন যে প্রধানমন্ত্রী এই কাজে আমাকে যথেষ্ট সাহায্য করেছেন। এবং কালকে যে ছবিটা দেখলাম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে যখন তিনি তার ইস্তফাপত্র দিলেন, সেটা খুব সহজে গ্রহণ হয়েছে। এমন নয় যে ঠিক আছে দেখা হচ্ছে, ভাবা হচ্ছে, কোনো কিচ্ছু নয়, বিষয়টা ভীষণ শান্তিপূর্ণভাবে মিটে গেল। তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে, বারো ঘন্টার থেকেও অনেক বেশি সময় পেরিয়ে গেছে, সেইভাবে কোনো মন্তব্য কিন্তু বিজেপির তরফ থেকে নেই। কোথাও গিয়ে বলা যেতে পারে একেবারে মুখে কুলুপাটা।
দেখো, যখন ইস্তিফা তিনি দিলেন, তার ইস্তিফা গ্রহণও হয়ে গেল। অপোজিশনের তরফ থেকে অনেকের পক্ষ থেকে বলা হয়েছিল, প্রাইম মিনিস্টারকে আগ্রহ করা হয়েছিল যে আপনি একটু কথা বলুন জগদীপ ধনখড়ের সঙ্গে, যদি উনি থেকে যান, এরকমও ব্যাপারগুলো সামনে আসছে। তো এই ক্ষেত্রে যেটা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি যে হয়তো তিন চার দিনের মধ্যে, যেটা একটা একটা শোনা যাচ্ছে যে হয়তো তিন চার দিনের মধ্যে এমন ঘটনাগুলো হবে, তাতে কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে আদৌ ব্যাপারটা কি হয়েছিল। তাতে ন্যাশনাল বিজেপির, আমি বলছি বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট সে কে হবে সেটা নিয়েও এখনও দ্বন্দ্বে রয়েছে পার্টি।
না, এটা কি খুব একটা হুম
জেপি নাড্ডার যে মেয়াদ সেটা পূরণ হয়ে গেছে, নতুন প্রেসিডেন্ট কে হবে, রাজনাথ সিংকে আনা হবে না অন্য কাউকে আনা হবে, এইসব নানা নানা রকমের জল্পনা, নানা রকমের ব্যাপারগুলো এখন সোশ্যাল মিডিয়ায় চলছে। যারা রাজনীতি ভালো ভাবেন, দিল্লিতে যারা বসে রয়েছেন তাদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, তারাও বলছেন যে হয়তো আগামী তিন চার দিনে কিছু ঘটনাক্রম এরকম হতে চলেছে, তারই এক এটা একটা পার্ট, সেটা যখন আনফোল্ড হবে হয়তো তখন পুরো গোটা ব্যাপারটা ক্লিয়ার হতে পারে।
পার্ট, কিন্তু তার সাথে এটাও তো একটা বিষয়, আজকে যদি হঠাৎ করে আমি বললাম আমি কাল থেকে আর করব না, কিন্তু সেই সময় দাঁড়িয়ে প্রত্যেকেরই একটা বিষয় থাকবে কেন, কি কারণ, এমন কি হলো, একমাত্র তখনই সবাই চুপ করে যাবে যে ঠিক আছে হয়তো গোটা কেউ চাইছে না সেই জায়গায়। এখানেও কি সেরকমই একটা কোনো মানে আভাস পাওয়া গেল না? কারণ কালকে সন্ধ্যে থেকে একেবারে সবাই চুপচাপ, হঠাৎ করে রাত্রিবেলা আমরা প্রত্যেকে জানতে পারলাম না Jagdeep Dhankhar নিজের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন, সেরকমই কোনো কি বিষয় মনে হলো
দেখো, হঠাৎ করে যখন রেজিগনেশনটা এলো তখনই এই প্রশ্নগুলো উঠতে শুরু করলো যে এরকম হঠাৎ করে হলোটা কেন? দু হাজার সাতে যার মেয়াদ পূরণ হচ্ছে তার আগে এমন, মানে এটা তো খুব অস্বাভাবিক একটা ঘটনা ঘটেছে।
দু হাজার সাতাশে,
হ্যাঁ, দু হাজার সাতাশে ওনার মেয়াদ পূরণ হচ্ছে, তার আগে দু হাজার পঁচিশে এরকম করে হঠাৎ করে, আর আজকে বাদল অধিবেশনের প্রথম দিন উনি সেখানে ছিলেন, হঠাৎ করে ওনার Resignation, এটা এটা খুব অস্বাভাবিক ঘটনা ছিল।
মানে এখনো অনেকটা সময়।
তার জন্যই এই প্রশ্নগুলো উঠতে শুরু করলো, তার জন্যই এই এই সব স্পেকুলেশন শুরু হলো যে নিশ্চয়ই কিছু এরকম একটা ঘটনা ঘটেছে, তার কারণেই এই ঘটনাটা হয়েছে। কিন্তু আদৌ সেটা কি ঠিক না সেটা কি পরিষ্কার?
কিন্তু অনুপম দা, আপনি যেমনটা বলছিলেন যে এই এরপরে তিন চার দিন গেলে আমরা বুঝতে পারবো কি কারণ, একটা বড় সড়ো মানে পরিবর্তনের,
হুম হয়তো হয়তো আরো বেশি দিনও লাগতে পারে। মানে আমি আমি বলছি আগামী কিছু দিনের মধ্যে হয়তো এরকম ঘটনাক্রম ঘটতে পারে যেটাই পরিষ্কার হয়ে হবে যে এই ঘটনাটা কেন ঘটেছিল, কেন যে কেউই মুখ খুলছে না, জগদীপ ধনখড়ও কিছু বলছেন না, বিজেপির তরফ থেকেও কিছু বলা হচ্ছে না, অপোজিশনের তরফ থেকেও কংক্রিট কিছু মানে এরকম ঘটনা হয়েছে এটা আমরা জানি তার জন্য এই এই ঘটনাটা হয়েছে সেরকম কিন্তু কিছু হচ্ছে না, সবই স্পেকুলেশন।
মানে যাই হোক আগামী কিছুদিনের মধ্যে আমরা বুঝতে পারবো,
সো স্পেকুলেশন প্রচুর রয়েছে, কিন্তু কংক্রিট একটা গোটা ব্যাপারটা সেটা আদৌ আমার আমাদের কাছে এখনো পরিষ্কার নেই।
সেটা তো ঠিক আছে। কিন্তু এই যে বিষয়টা, কোনো একটা প্ল্যান যখন হয়, সেই প্ল্যান যে মানে বিজেপির যে একদম মাথায় এখন সভাপতির যে কে বসবেন সেটা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে, কিন্তু সেই প্ল্যান তো বাদল অধিবেশনের শুরুর আগে থেকেই নিশ্চয়ই রয়েছে। হঠাৎ করে শুরু হলো, যেদিন শুরু হলো সেদিন থেকেই পট পরিবর্তন হতে শুরু করলো এবং রাত্রেবেলায় গিয়ে Jagdeep Dhankhar ইস্তফা দিয়ে দিলেন।
না, বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট তো অনেকদিন হয়ে গেছে, ডিউ হয়ে গেছে, সেটা তো আদৌ ওরা করতে পারছে না।
হ্যাঁ, হুম,
মানে এটা যদি আগেই তারা ঠিক করতে পারতেন তো বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট আগেই ঘোষণা করতে পারতেন। এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপি জেপি নাড্ডার সাবস্টিটিউট এখনো অবধি সেরকমভাবে খুঁজে উঠতে পারেনি, তাই জন্য এখনো পর্যন্ত বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট, নতুন ন্যাশনাল প্রেসিডেন্ট কে হবে সেটা ঘোষণা হয়নি। তো এই একটা দ্বন্দ্ব তো সেখানে রয়েছেই, তাই জন্য এই প্রশ্নটা আসছে যে Jagdeep Dhankhar যে সরে গেছেন তার পেছনে কি এই একটা লিঙ্ক রয়েছে, এই একটা কারণ কি হতে পারে? তো এরকম নানা নানা ধরনের প্রশ্ন এই জন্যই আসছে যে এই অস্বাভাবিক ঘটনা, প্রশ্নগুলো অস্বাভাবিক ঘটনা ঘটলেই হয়, আর এই সোশ্যাল মিডিয়া এখন পুরো ফ্লাডেড হয়ে গেছে এইসব স্পেকুলেশন নিয়ে।
একেবারেই। আমি কৌশিকের কাছে চলে যাবো। কৌশিক, এইখান থেকে এই মুহূর্তে যেভাবে জগদীপ ধনখড়ের পাশে আমরা বিরোধীদেরকে দেখতে পাচ্ছি, সেখানে গিয়ে কোথাও কি দিল্লির মসনদে যারা বসে আছেন সেই দলের কোথাও গিয়ে কি একটা চাপ তৈরি হবার জায়গা তৈরি হচ্ছে?
মনে হয় না সেই জায়গা তৈরি হচ্ছে, কারণ সংসদের দুশো জন সাংসদ তারা ইতিমধ্যেই জগদীপ ধনখড়ের কাছে স্মারকলিপি জমা দিয়েছিল এই ইমপিচমেন্টের জন্য, অপসারণ মানে আইনজীবীর অপসারণ, যিনি এখন দিল্লি হাইকোর্ট থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি এখন এলাহাবাদ হাইকোর্টে সম্ভবত রয়েছেন। এই বিষয়টি নিয়ে কিন্তু জল্পনা তুঙ্গে তুঙ্গে, মানে বারবার গতকাল চারটে থেকে রাত নটা এই পাঁচ ঘন্টায় দিল্লিতে উপরাষ্ট্রপতি বা রাজ্যসভার চেয়ারম্যানের ইস্তফা নিয়ে কিন্তু দেদার জল্পনা হয়েছে প্রচুরভাবে, বিভিন্ন রকম অ্যাঙ্গেল এনে বিভিন্ন রকম চিন্তাভাবনা করে আইনজ্ঞ মহল, বিরোধীরা প্রত্যেকে জানতে চাইছে যে হঠাৎ কি হলো। যে Jagdeep Dhankhar গত কয়েক মাস আগে তার অ্যাঞ্জিওপ্লাস্টি অ্যাঞ্জিওগ্রাফি হলো, অ্যাঞ্জিওপ্লাস্টি হলো, সে তো সুস্থ হয়ে গিয়েছিলেন, হঠাৎ করে কেন? তিনি তো ইদানিং তো অসুস্থ হননি, কারণ বিয়াল্লিশ দিন আগে এই সেশন বাদল অধিবেশনের একটা নোটিশ দেওয়া হয়েছিল। তাহলে যদি অসুস্থই হবেন তাহলে তিনি বিয়াল্লিশ দিন আগে একটা প্রস্তুতি নিতেন, বা সপ্তাহখানেক আগে তিনি ওম বিড়লাকে জানাতেন বা রাষ্ট্রপতিকে জানাতেন বা সংসদ বিষয়ক মন্ত্রীকে জানাতেন বা রাজ্যসভার যিনি উপসচিব রয়েছেন তাকে জানাতেন। যে উপসচিব বাঁচিয়েছিল এক সময়, বিরোধীরা যখন তার অপসারণ চেয়েছিল জগদীপ ধনখড়ের, সেই নোটিশটিকে খারিজ করে দিয়েছিল, সেই উপসচিবকে তিনি জানাতে পারতেন, তিনি কিন্তু জানাননি। তিনি প্রথমে আসলেন, বাদল অধিবেশনে একটা বক্তৃতা দিলেন, সেখানে সবাইকে ধন্যবাদ জানালেন, দেশের অগ্রগতি, আর্থিক বৃদ্ধি এসব নিয়েও তিনি আলোচনা করলেন। তারপরে কি হলো, তিনি রিসেসে বাইরে গেলেন, তার চারটের সময় আসলেন, সেখান থেকে শুরু হলো তার জল্পনা একটা তৈরি হলো যে তিনি ইস্তফা দিয়েছেন। সত্যি পরে দেখা গেল তিনি Resign করেছেন, সেই কপিও বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে চলে গেল সংবাদ সংস্থার মাধ্যমে। এবং সেখান থেকে যে প্রশ্নটা উঠছে যে এই যে অপসারণ বা ইমপিচমেন্ট, যে Dhankhar, যে Jagdeep Dhankhar বারবার জানিয়েছেন যে মানুষের জনমানসে রয়েছে যে দেশের শীর্ষ আদালতই সর্বেসর্বা, তিনি মনে করেন যে শীর্ষ আদালত সর্বেসর্বা নয়, আইনসভা বা সংসদ সেটাই সর্বেসর্বা হওয়া উচিত। এই যে মন্তব্য, এটা কিন্তু দিল্লির বিজেপিকে বেশ কিছুটা বেকায়দায় ফেলেছিল। বা বিভিন্ন সময় সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট নিয়ে তিনি আলোচনা করতেন, দেশের আইন ব্যবস্থা নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন সরকারি বেসরকারি বিভিন্ন অনুষ্ঠানে। রাষ্ট্রপতি কোথাও সাইন করলে পরে সেই বিলে সুপ্রিম কোর্টের কি ভূমিকা হবে বা রাষ্ট্রপতির সই নিয়ে তিনি বারবার প্রশ্ন তুলেছেন, এবং সেটা নিয়ে কিন্তু আজকে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে একটা হিয়ারিং চলছে। সেই হিয়ারিংয়ের কয়েক ঘন্টা আগে, এটা খুব তাৎপর্যপূর্ণ, জগদীপ ধনখড়ের করা বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে। সেই হিয়ারিংয়ের প্রায় আঠেরো ঘন্টা আগে Jagdeep Dhankhar ইস্তফা দিলেন। কেন? এই যে পরতে পরতে কি কেন, এর উত্তর কিন্তু এখনো অধরা। তার মূল কারণ হচ্ছে, দেখা যাক ন্যাশনাল প্রেসিডেন্ট কে হয় বা পরবর্তী উপরাষ্ট্রপতি কাকে করা হয়। এখানে যেটা যেমনটা অনুপমদা বলছিল, এই নামগুলোর পাশাপাশি আরেকটা নামও কিন্তু শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যোগী আদিত্যনাথ।